সময় দিন, আমাকে কিছু সময় দিন, আল্লাহ আমাকে একটু সময় দিন না। এই সময় যদি আপনি আমাকে একটু সময় দেন তাহলে নুজিব দাওয়াতাকা ওয়ানাত্তাবি রুসুলা, আল্লাহ যদি আপনি আমাকে একটু সময় দেন তাহলে আল্লাহ আমি কি করব, আপনার কথাগুলোকে মেনে নিব, আপনার রসুলের কথাগুলোকে মেনে নেব। যখন মরণ আপনার সামনে চলে আসবে তখন আপনি ভয়ে একদম ভয়ে আতঙ্কিত হয়ে যাবেন। আর আপনি আল্লাহর কাছে সময় চাইবেন, বলবেন আল্লাহ আমাকে একটু সময় দিন, আল্লাহ বহু সময় আপনি দিয়েছেন, আর একটু সময় দিলে আমি আপনার কথাগুলোকে মেনে নিতাম, আপনার রসুলের কথাগুলোকে মেনে নিতাম। যদি আপনি আমাকে সময় একটু দিতেন তাহলে আমি এতদিন সলাৎ ছেড়েছি, আমি আর সলাৎ ছাড়তাম না। যদি আমি যদি আপনি আমাকে একটু সময় দিতেন তাহলে দাড়িটা এতদিন ছোট করেছি, আর দাড়ি ছোট করতাম না। আল্লাহ আর আপনি যদি আমাকে একটু সময় দিতেন তাহলে এতদিন আমি ঘুষ খেয়েছি, আজকে ঘুষটা ছেড়ে দিতাম। আল্লাহ এতদিন যদি আপনি আমাকে অনেক সময় দিয়েছেন, আজকে যদি আপনি আমাকে একটু সময় দিতেন তাহলে আমি সুদটা ছেড়ে দিতাম, হালালটা আমি হারামটা ছেড়ে দিতাম। আল্লাহ আল্লাহ আমাকে একটু সময় দিন না, এই সময় দিলে আমি আপনার কথা মেনে নিব, আপনার রসুলের কথা মেনে নিব। তারপরেই পরে বলবে আল্লাহ আমাকে একটু সময় দিন, আল্লাহ আমাকে একটু সময় দিন। এই সময় যদি আপনি আমাকে একটু সময় দেন তাহলে সদ্দাকাও আকমিনা সলিহীন, এই সময় আমি দান করব, এই সময় আমি দান করে পরহেজগার ব্যক্তি হব, এই সময় আমি দান করে দিনদার মানুষ হব, এই সময় আমি দান করে ইমানদার ব্যক্তি হব, এই সব এই সময় দান করে আমি সৎ ব্যক্তি হব। তাহলে মরণ যখন আপনার সামনে চলে আসবে, একেবারে কাছাকাছি চলে আসবে, তখন আপনি হাতে পায়ে ধরে বলবেন, কান্নাকাটি করে বলবেন, একেবারে একদম শিশুর মতো কান্নাকাটি করে আপনি আল্লাহর কাছে সময় চাইবেন যে একটু সময় দিন, এক দু মিনিট সময় দিলে আল্লাহ আমি ভালো হয়ে যেতাম, আমি আপনার কথা মেনে নিতাম, রসুলের কথা মেনে নিতাম, দান সাদকা করে ভালো মানুষ হতাম। আল্লাহ বলবে না, বহুদিন সময় দেওয়া হয়েছে, যদি তোমাকে এখন সময় দেওয়া হয় তাহলে তুমি আগে যা ছিলে তেমন হয়ে যাবে। তাহলে যখন আপনার সামনে মরণ আসবে, যখন আপনার মৃত্যু ঘটবে, সেই সময় আপনি ভালো হতে চাইবেন, সেই সময় আপনি দিনদার হতে চাইবেন, সেই সময় আপনি পরহেজগার ব্যক্তি হতে চাইবেন, কিন্তু আল্লাহ আপনাকে সময় একটুও দিবেন না। কি করবেন? আর মরার পরে কি হবে? মরার পরে ওভাবেই শুরু হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি মানুষ জানতো যে কবরের শাস্তি কত কঠিন হচ্ছে, যদি মানুষ জানতো যে কবরের শাস্তি কত কঠিন, তাহলে মানুষ ভয়ে কবর দিত না, আর সবাই আতঙ্ক হয়ে মারা যেত। এত কঠিন কবরের শাস্তি হয়। তাহলে মরণ একদিন আপনার আসবেই, মরতে একদিন আপনাকে হবেই। মরণ থেকে বাঁচার কোনোই পথ নেই, মরণ থেকে বাঁচার কোনোই রাস্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মুনাফিকের মধ্যে বলছেন, ওয়ালান ইউআখিযাহুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা আলাইহা মিন দাব্বা। যদি আল্লাহ রাব্বুল আলামিন, যদি আল্লাহ মানুষকে তাদের অন্যায় কাজ করার কারণে ধরতেন, মারতেন, মেরে ফেলতেন, তাহলে পৃথিবীতে ভূপৃষ্ঠে, পৃথিবীতে যা কিছু আছে, আসমান আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছাড়তেন না। যদি মানুষের অন্যায় কাজ করার কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মারতেন, মানুষ যদি আল্লাহ যদি দুনিয়াতে অন্যায় কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে যদি ধরতেন, তাহলে পৃথিবীর কোনো সুদখোরকে আল্লাহ বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো ঘুষখোরকে বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো হারামখোরকে বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো বেঈমানকে বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো বেনামাজিকে বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো অমুসলিমকে বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো হিন্দুকে বাঁচিয়ে রাখতেন না, পৃথিবীর কোনো খ্রিস্টানকে বাঁচিয়ে রাখতেন না। আল্লাহ বলছেন, আমি মানুষকে কিছু সময়ের জন্য, অল্প সময়ের জন্য আমি মানুষকে অবকাশ দিয়ে থাকি। ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। কিন্তু নির্ধারিত সময়ে যখন তাদের সামনে মরণ চলে আসবে, আমি তাদেরকে কিছু সময় দিয়ে দিয়েছি, এই সময়ের পরে যখন তাদের সামনে আমি মরণের একটি সময় দিয়ে দিয়েছি, সেই সময় যখন তাদের সামনে চলে আসবে, তখন আমি আল্লাহ এক সেকেন্ড এদিক ওদিক করবো না। তাহলে যদি আল্লাহ মানুষকে তাদের অন্যায় কাজ করার কারণে পাকড়াও করতেন, ধরতেন, তাহলে পৃথিবীতে কাউকে ছাড়তেন না। যত বেনামাজি আছে, যত হারামখোর আছে, সুদখোর আছে, যত জুয়াখোর আছে, পিটিয়ে সিধা করে দিতেন। তা আল্লাহ মানুষকে সময় দিয়েছেন, অল্প কিছু সময় দিয়েছে, আর এই সময় নিয়ে আপনি লাফালাফি দুনিয়াতে, এই সময় নিয়ে আপনি এর সাথে ওর সাথে ঝগড়া, এই সময় নিয়ে আপনি এর সাথে ওর সাথে মারামারি, এই সময় নিয়ে, এই সামান্য সময় নিয়ে আপনি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছেন যে সলাৎ পড়বই না, কি করবি কর। এতবার বলা হয়েছে কোরআনে পাঁচ ওয়াক্ত সালাত, বিরাশি জায়গাতে বলা হয়েছে ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, কতবার যে বলা হয়েছে, বিরাশি জায়গাতে বলা হয়েছে। তারপর আপনি ইসলামের ধার ধারছেন না, তারপর আপনার কাছে ইসলামের কথাগুলোকে একদম গল্পের মতো মনে হচ্ছে, আপনি এই দিনের কথাগুলোকে আপনার কাছে সাধারণ কথা মনে হচ্ছে, আপনি মন থেকে অন্তর থেকে আপনি বিশ্বাস করতে পারছেন না যেগুলি ঘটবে এগুলি হবেই। যখন একজন মারা যাচ্ছে তখন মনে হচ্ছে যে ওই তো মারা যাবে, আমি মনে হয় সারা জীবন বেঁচে থাকবো, এরকম মানুষের মনে হয়। তো মরণ যে একদিন হবেই, নিশ্চিত একদিন যে মরণ হবেই, এটা আপনি বুঝতে পারেন।
মৃত্যু একদিন ঘটবেই, প্রত্যেকটা মানুষকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। বলছিলাম, যারা মুনাফিক ব্যক্তি হবে, যারা বেঈমান ব্যক্তি হবে, যারা মুশরিক ব্যক্তি হবে, যারা বেনামাজি হবে, যারা ঘুষখোর সুদখোর হবে, এদের কাছে মরণটা হচ্ছে দুঃসংবাদ। তারা ভয়ে, তারা মরণকে দেখলে ভয় পায়, তারা চায় না যে আমার কাছে মরণ আসুক। তারা সারা জীবন বেঁচে থাকতে চায়, তারা তারা জীবন সারা জীবন বেঁচে থাকতে চায়। কিন্তু যারা মমিন ব্যক্তি হবে, এই কথাগুলো কথা বলছি বাচ্চাগুলো, যারা মমিন ব্যক্তি হবে তারা মরণ চাইবে। মমিন ব্যক্তির জন্য দুনিয়া, মমিন ব্যক্তি মমিন ব্যক্তির জন্য মরণটা হচ্ছে সুসংবাদ। তারা চাইবে যে আল্লাহ আমার মরণ হোক। মমিন ব্যক্তি কোনো সময় চাইবে না যে আমার মরণ হোক, মরণ না হোক। মমিন ব্যক্তি সব সময় মরণ চায়। আপ মরণ চাওয়া যায়, সব সময় দোয়া করবেন যে আল্লাহ আমার মরণ যেন জুমার দিন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি জুমার দিন মারা যায় তাহলে তার কবরের শাস্তি মাফ, কবরের শাস্তি হবে না। তো সবসময় দোয়া করতে হবে আল্লাহ যে আমার যাতে জুমার দিন মারা মরণ হয়, আল্লাহ সাধারণ এই অসুখ ক্যান্সার হয়ে যে আমার যাতে মরণ না হয়, আমার মরণ যেন হয় শাহাদাতের মরণ, আমার মরণ যেন হয় তোমার রাস্তায় জীবন দিয়ে যেন আমি মরতে পারি। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ তোমরা মরিও না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমরা ঈমান পরিপূর্ণভাবে মুমিন না হচ্ছে। তাহলে আপনাকে যারা মুমিন ব্যক্তি হবে তারা মরণ চাইবে, তারা চাইবে যে আল্লাহ আমার মরণ হোক, কিন্তু কাফের অবস্থায়, খারাপ অবস্থায় যাতে আমার মরণ না হয়, ঈমানের সহকারে আমার যাতে মরণ হয়, সাজদাতে আমার যেন মরণ হয়, জুমার দিন আমার যেন মরণ হয়, নামাজের হাতে নামাজের হালাতে সালাতের হালাতে যেন আমার মরণ হয়। মুমিনরা মরণ চাই। আর কাফের ব্যক্তির জন্য মরণটা হচ্ছে দুঃসংবাদ, তারা কখনো চাইবে না যে আমার মরণ হোক। আর যখন মানুষের মরণ ঘটে যাবে আর মানুষকে যখন জাহান্নামে পিটিয়ে নেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে কিয়ামতের মাঠে যেদিন হিসাব দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতবাসীরা তোমরা জান্নাত জান্নাতে চলে যাও, আর জাহান্নামবাসীরাকে বলা হবে জাহান্নামবাসীরা তোমরা জাহান্নামে যাও। তখন জাহান্নামবাসীরা জাহান্নামে যেতে চাইবে না, যেভাবে তখন তাদেরকে পিটানো হবে। গরু ছাগলকে যেভাবে পুকুরে নামার সময়, গরু ছাগলকে যেভাবে সন্ধ্যার সময় বাড়িতে ফিরতে না চাইলে পিটিয়ে ফেরানো হয়, সেভাবে যারা মমিন ব্যক্তি ছাড়া মুশরিক ব্যক্তি যারা হবে, বেঈমান ব্যক্তি যারা হবে, জাহান্নাম ব্যক্তি যারা হবে, তারা জাহান্নামে যেতে চাইবে না। ফেরেশতারা তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে গরু ছাগলের মতো হাঁকিয়ে হাঁকিয়ে অপমান করে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে সেদিন আপনি কি করবেন?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই কোরআনের কথাগুলোকে মানতে হবে। আর কোরআনের কথাগুলো শুনলে আপনার বিরক্ত হওয়ার কোনো কারণ নেই। আপনি কেন বিরক্ত হবেন? এটা তো কোরআনের কথা হচ্ছে, এখানে কোনো বাইরের কথা হচ্ছে না। যখন আপনার সামনে সিনেমার গল্প চলে, যখন আপনার সামনে আবল তাবল যখন আপনি গল্প করেন, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন গল্প করে, তখন তো আপনার বিরক্ত মনে হয় না। আর কোরআনের কথাই যখন মানুষের সামনে বলা হয়, মানুষ একদম মুনাফিক হয়ে যায়, মানুষ একদম অমানুষ হয়ে যায়, যেন কী যেন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কথাগুলোকে, কোরআনের কথাগুলোকে প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ যেন এই কোরআনের কথাগুলো ভালো লাগার তৌফিক দান করে এবং সবাই যেন এই কথাগুলোকে শ্রবণ করার আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন এবং সবাই যেন কথাগুলোকে মানেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআন হাদিসগুলো আলোচনার মানে শোনার থেকে আমল করার তৌফিক দান করুক সবাই, আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহিন ইনফাযু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারাতিন ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম।